তার নিজ নিজ খেলোয়াড়দেরকে নিয়ে একটি দল গঠন করা শুরু করে দেয়। কারণ আমরা ঢাকা মহানগর উত্তরে আমরা তিন চারটা ভেন্যুতে আমাদের এই জিয়া আন্তঃথানা ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হবে এবং সেই টুর্নামেন্ট অত্যন্ত আকর্ষণীয় হবে। এবং এই টুর্নামেন্ট ডিসেম্বর, বেশি না, পরশু দিন 24শে ডিসেম্বর হোটেল লেকশোরে ঠিক 3টার সময় আমরা এই জিয়া আন্তঃথানা ফুটবল টুর্নামেন্টের লোগো উন্মোচন, যে লোগোটা আপনাদেরকে দেখিয়ে দিয়েছি আমি, ট্রফি উন্মোচন এবং জার্সি উন্মোচন করা হবে। এবং সেই উপলক্ষে আমাদের এই উন্মোচনের যে প্রোগ্রাম, সেখানে আমাদের প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন আমাদের জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য, সাবেক বিশিষ্ট ফুটবলার, রাজনীতিবিদ আমাদের মেজর হাফিজউদ্দিন বীর বিক্রম, তিনি প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন। এবং আমি আমাদের মহানগরের যারা যুগ্ম আহ্বায়ক, সদস্য সচিব সহ সদস্য যারা টিমের সাংগঠনিক টিমের দায়িত্ব রয়েছেন, আপনারা নিজ নিজ থানা থেকে আপনাদেরকে কার্ড দেওয়া হবে। প্রত্যেকটা থানা থেকে শুধু পাঁচজন করে আসতে হবে, কারণ হোটেল লেকশোরটা ছোট্ট একটি জায়গা, 26টি থানা, 26টা টেবিল থাকবে। সেই 26টা টেবিলে পাঁচজন করে বসবেন এবং আমাদের মহানগরের যারা সাংগঠনিক টিমের নেতৃবৃন্দ রয়েছেন, আপনারা নিজ নিজ টেবিলে বসবেন।